সাত দফা দাবির ভিত্তিতে মঙ্গলবার পূর্বস্থলী 2 নম্বর ব্লকের পাটুলি ব্লক কার্যালয়ে অবস্থান বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি পালন করল C.I.T.U। এই কর্মসূচিতে শ্রমিক স্বার্থ সংক্রান্ত একাধিক দাবিকে সামনে রেখে সংগঠনের পক্ষ থেকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম এর প্রাক্তন বিধায়ক প্রদীপ কুমার সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন সিটুর ব্লক সভাপতি দয়াল ঘোষ, ট্রান্সপোর্ট ইউনিয়নের জেলা সম্পাদক দীপঙ্কর দে সহ অন্যান্য শ্রমিক সংগঠনের নেতৃত্ব ও বহু কর্মী সমর্থক। বক্তারা তাদের বক্তব্যে বলেন, শ্রমিকদের ন্যায্য মজুরি, সামাজিক সুরক্ষা, কর্মসংস্থানের নিশ্চয়তা সহ বিভিন্ন দাবি দীর্ঘদিন ধরেই উপেক্ষিত হয়ে আসছে। অবিলম্বে এই দাবিগুলি মানা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা।
অন্তর্ভুক্ত তাদের করতে হবে, এই সমস্ত দাবি এবং
যন্ত্রণার কথা বলতে এসছি, অধিকারের কথা বলতে এসছি। আমাদের যা দাবি দাওয়া, সেই দাবি দাওয়া যাতে প্রশাসন মান্যতা দেয়। যদিও এখানে সবটা মান্যতা দেওয়ার ক্ষমতা বা মুরদ এদের নেই, যা আছে নবান্নে, মানে মমতা ব্যানার্জি ছাড়া কেউ দিতে পারে না। ফলে আমি ওদের চুরি দুর্নীতি নিয়েও বলতে আসিনি। আজকে যারা শ্রমিক, যারা গতর খাটায়, যারা শ্রম দেয়, যারা গতর না দিলে, শ্রম না দিলে এই সমাজ এগোবে না, সভ্যতা এগোবে না, চলমান সমাজ দাঁড়িয়ে যাবে। এবং এখানকার বিডিও সাহেব যে গাড়িতে চলে, সেই গাড়ির যিনি স্টিয়ারিং ধরে, সেই চালকও একজন শ্রমিক। এখানে তথ্যমিত্রে কাজ করে যে কম্পিউটারের সামনে বসে রয়েছে, সেও একজন শ্রমিক। ফলে তাদের কিছু যন্ত্রণা আছে, কিছু দাবি আছে, কিছু হক আছে। এই হকের জন্য আজকে আমরা এই বিডিও অফিসে দরবার হয়েছি। আমরা যে কথা বলতে চাই, আমাদের এই পূর্ব বর্ধমান জেলা, আমাদের এই পূর্বস্থলী 2 নম্বর ব্লক, যেখানে 1200 থেকে 1500 টোটো চালক আছে, মানে এটা আনুমানিক সংখ্যা, এবং গোটা পূর্ব বর্ধমান জেলায় 35,000-এরও বেশি টোটো চালক আছে, যারা টোটো চালায় শুধুমাত্র একজন না, তার টোটো চালার উপর নির্ভর করে তার পরিবারের আরো 4-5 জনের পেট চলে। তাহলে যে জীবিকার উপর পেট চলে, এই 35,000-এরও বেশি টোটো চালক এবং গোটা পশ্চিম বাংলায় 12 লক্ষেরও বেশি টোটো চালক, এই মমতা ব্যানার্জির সরকার গত 14 বছরে এদের জন্য কোনো নীতি তৈরি করেনি, এদের জন্য কোনো সুষ্ঠু পরিবহন ব্যবস্থা তৈরি করেনি। আজকে এরা এ দুয়ারে ও দুয়ারে ঠক্কর খাচ্ছে, আর টোটো চালকরা প্রতিদিন হাঁটতে বেরোচ্ছে, কি আমাকে করতে হবে, কি আমাকে করতে হবে। আজকে নতুন করে এরা ফরমান জারি করেছে যে টোটো চালকদের এনরোলমেন্ট করতে হবে, তাদের রেজিস্ট্রেশন করতে হবে, আমরা তৃণমূল কংগ্রেসকে বলতে চাই, যারা মাইকের আওয়াজ আমাদের শুনতে পাচ্ছেন বিডিও সাহেবের মারফত, আমরা জেলা প্রশাসন, রাজ্য প্রশাসনকে বলতে চাই, মমতা ব্যানার্জির হঠাৎ করে কেন সাধ এলো এই 14 বছর পর টোটো চালকদের রেজিস্ট্রেশন হবে? আসলে কি জানেন বন্ধুগণ, বিভিন্ন পৌরসভা এলাকায়, বিভিন্ন পঞ্চায়েত এরিয়াতে, বিশেষ করে গ্রামাঞ্চলে আজকে যদি কাজের জায়গা বলেন, হয় কেউ কেরালাতে রয়েছে, কেউ তামিলনাড়ুতে রয়েছে, কেউ অন্ধ্রপ্রদেশ রয়েছে। মানে যাদের আমরা পরিযায়ী শ্রমিক বলি, তাদের বাইরে একটা বড় অংশ যারা বাংলায় পড়ে রয়েছে, তারা টোটোর স্টিয়ারিং ধরছে।